প্রেগনেন্সিতে মর্নিং সিকনেস, ইমেসিস গ্রাভিডারাম অথবা বমি বমি ভাব অথবা বমি হয়ে যাওয়া একটা স্বাভাবিক লক্ষণ। এগুলোর ক্ষেত্রে সাধারণত অনেক ক্ষেত্রেই ওষুধের মাধ্যমে চিকিৎসা করা হয়। তবে কিছু রিমেডি আছে যেগুলো আপনি ঘরোয়াভাবেই অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আপনার মর্নিং সিকনেসের প্রপেন্সিটি অথবা প্রবণতা অনেকটা কমে যাবে। আপনি সকালে ঘুম থেকে উঠেই প্রথমে বিছানা থেকে না উঠে বিছানায় কিছুক্ষণ শুয়ে থাকতে পারেন। ধরেন 30 মিনিটস আপনি শুয়ে থাকলেন, এক্ষেত্রে আপনার যত বেলা বাড়বে আপনার বমি হওয়ার প্রবণতা অনেকটা কমে যাবে। সকালে ঘুম থেকে উঠেই আপনি দাঁত ব্রাশ না করেই একটা র টি অথবা টোস্ট বিস্কুট বা শুকনা খাবার খেতে পারেন। বলা হয়ে থাকে যে শুকনা খাবার খেলে আপনার এই বমি হওয়ার প্রবণতা অনেকটা কমে যাবে। সকালে ঘুম থেকে ওঠার পরে আপনি প্রথমেই অনেক বেশি ভারী কোনো নাস্তা না করে যদি এই শুকনো খাবার অথবা রটি খান তাহলেও বমি থেকে অনেকটা পরিত্রাণ পাওয়া যায়। আপনি সকালের নাস্তাটাকে কয়েকটা ভাগে ভাগ করতে পারেন। একসাথে পুরো নাস্তা না খেয়ে আপনি এই নাস্তাটাকেই 2টা বা 3টা ভাগে ভাগ করে বেলা বাড়ার সাথে সাথে আপনি পুরো নাস্তাটা কমপ্লিট করতে পারেন। আশা করি এই রেমেডিগুলো আপনার মর্নিং সিকনেস প্রিভেন্ট করার ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।